হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঝটপট কিভাবে chickenbiryani তৈরি করা যায়। যারা নতুন রাঁধুনিরা আছেন তারা এই biryani রান্না করা দেখে খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপট chickenbiryani রান্না করে ফেলতে পারবেন। সাধারণত যাদের ঘরে বাচ্চা আছে তাদের এই biryani রান্না করাটা খুব কমন একটা ব্যাপার। যাই হোক, এখানে আমি 1.5 কেজি মতো একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে biryani করব। তো সেজন্য এই মুরগির মাংসটাকে আমি প্রথমে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এবার এই মুরগির মাংসগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে বাকি প্রসেসে যাব। এই যে মুরগির মাংসগুলো ভাজা হচ্ছে, এই যে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশিও ভাজবো না, মোটামুটি একটা ভাজা ভাজা ভাব রাখবো, যাতে এটা খেতে বেশ মজা লাগে। যেহেতু ব্রয়লার মুরগি সেহেতু অনেকে আমরা খেতে চাই না, ঘিন ঘিন করে, তো সেক্ষেত্রে তাদের জন্য আমি একটু সেজন্য ভেজে নিচ্ছি। তো এবার আমি যে মশলাটা, পেঁয়াজটাকে প্রথমে ব্রাউন করে ভেজে নিয়েছি, যেটা আমি আসলে দেখাই নাই। তারপরে হচ্ছে এর মধ্যে আমি 1.5 চামচ আদা বাটা এবং 1.5 চামচ রসুন বাটা দিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে খানিকটা জিরা, ধনিয়া এবং মরিচের গুঁড়া। যদিও আমার প্যাকেটের মশলাই যে আমি ইউজ করছি এর মধ্যে অনেক উপকরণই থাকে, তারপরেও আমি বাড়তি বাইরে থেকে এই উপকরণগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনিও অল্প পরিমাণে ব্যবহার করেছি। যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম আমার এই ভেজে রাখা মাংসগুলো। এবার আমি এই মাংসগুলো কষিয়ে নেব। তো আস্তে আস্তে কষিয়ে নেব, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যেতে পারে, আর যার কারণে আমি একটু ভেজেও নিলাম যাতে মাংসটা একটু শক্ত শক্ত থাকে। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে আমার এই কষানো মাংসে। এখন আমি হালকা একটু পানি দিয়ে এটাকে বসিয়ে দেব। এখন আমি পাশের চুলায় অন্য প্রসেসে চলে যাব। এবার আমি আমার চাউলগুলোকে ভেজে নিচ্ছি এই biryani তে দেওয়ার জন্য। তো ভাজা প্রায় হয়ে আসছে। এই যে আমার মাংসটাও দেখেন মোটামুটি হয়ে আসছে, খুব একটা বেশি পানিও নেই, হালকা একটু পানি আছে, কেন খুবই অল্প পানি ইউজ করেছিলাম যেহেতু আমি biryani করব। তো এবার আমি এই চাউলগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা চাউলগুলো এই মাংসের মধ্যেই দিয়ে দিলাম। তো বিভিন্ন প্রসেসে করা যায়, আসলে যে যে প্রসেসে করে, আমি এটা সবচেয়ে সহজ একটা প্রসেস মনে করি যে এই মাংসের মধ্যে চাউল দিয়ে করা। তো যাই হোক, অনেকে থাকে পোলাওটা খানিকটা রান্না করে অর্ধেক রান্নার পরে দেয়, কিন্তু আমি তা না দিয়ে আমি প্রথমে অবস্থায় দিয়ে দিই। আমার কাছে মনে হয় যে এই চাউলটা যদি এই মাংসের পানির মধ্যকারে ফোটে তাহলে সুন্দর হয় বেশি এবং সুস্বাদু হয়, মশলাটা পুরো পরিপূর্ণভাবে চাউলের মধ্যে চলে যায়। তো যাই হোক, এখানে আমি যেহেতু 4 কাপ চাউল ইউজ করেছিলাম, 1 কেজির একটু কম ছিল, আমি সেখানে 8 কাপ মতো পানি দিয়েছি। এবারে আমি সমস্ত মশলার সাথে মাংসের সাথে চাউলগুলোকে মিক্স করে দিয়েছি। এবারে উপর দিয়ে আমি কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যে যেরকম ঝাল খাবেন সে সেরকম দেবেন। আমার বাচ্চারা আসলে ঝাল খেতে খুব একটা পছন্দ করে না, আমার মতো যাদের ঘরে বাচ্চা আছে তারা এরকম আস্ত মরিচ দিয়ে করতে পারেন। যখন এটা বলক চলে আসছে তখন আমি এরপর বেরেস্তা করে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো হাতে একটু ভেঙে এর উপর দিয়ে নেড়ে দিয়ে দিলাম। তো এই যে মোটামুটি কয়েক মিনিট আমি দমে রেখে দিয়েছিলাম, তারপরে দেখেন হয়ে গেল আমার chickenbiryani. দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি যে এটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, যে পানির রেশিওটা আমি দেখালাম সেটা ঠিক ছিল কিনা। এই যে দেখেন, এই যে এটা ঠান্ডা হওয়ার পরে তো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখনও মোটামুটি আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। এখন একদমই গরম টকবগা, সেজন্য দেখেন, তারপরে দেখেন একদম আমি আপনাদেরকে নেড়ে চেড়ে দেখাচ্ছি। এই যে দেখেন মাংসটা একদম সুন্দর নরম হয়েছে, সাথে biryani টা। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।